মাত্র 15,000 টাকায় আপনি কিনতে পারবেন new condition second hand bike, জেলার সবচেয়ে বড় সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম ঘোষ অটো সেন্টার থেকে, যেখানে আপনারা পাবেন সব রেঞ্জের ফার্স্ট ওনার বাইক ও স্কুটি। রয়েছে টেস্ট ড্রাইভ, সহজ কিস্তি ও লো ডাউন পেমেন্টের সুবিধা। এখানেই শেষ নয়, আপনি আপনার বাইক এক্সচেঞ্জ করেও বাইক ক্রয় করতে পারবেন। Howrah র সলপের ঘোষ অটো সেন্টার মানেই এক ছাদের নিচে কয়েকশো বাইকের স্টক। দেখুন বিস্তারিত।
জেলার সবচেয়ে বড় সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম ঘোষ অটো সেন্টার, আবারও বেঙ্গল টাইমসে। কি বলবে, কেমন আছো?
একদম খুব ভালো আছি, আশা করছি আপনিও ভালো আছেন। সব ভিউয়ারদের উদ্দেশ্য হলো তারাও নিশ্চয়ই খুব ভালো আছে।
একদম
তা বেঙ্গল টাইমসের বহুদিন পর ভিডিও আসছে।
একদম।
তা আমি এবারে যে কালেকশান দেখাবো একদম 2 মাস বয়স থেকে একদম 2010 সালে পর্যন্ত সব রকম স্পোর্টস কালেকশান থেকে বুলেট থেকে স্কুটি থেকে সব রকম কালেকশান থাকবে। ভিডিওটা দেখতে থাকবেন অবশ্যই।
ওকে
যারা বেঙ্গল টাইমসের নাম নিয়ে আসবেন তাদের ক্ষেত্রে কিছু স্পেশালি অফার থাকবেই। যারা দূরের কাস্টমার আছে তাদের তো প্রত্যেকটা গাড়ি পিছু একটা করে হেলমেট তো আছেই। আর EMI ফেসিলিটি আমাদের IDFC আর শ্রীরাম দুটো থেকেই হবে, কোনো প্রবলেম কিছু নেই।
ওকে, অ্যাড্রেসটা বলে দাও প্রথমেই।
আর অ্যাড্রেস হচ্ছে আমাদের, এটা হচ্ছে সলপ
হ্যাঁ,
2 নম্বর, এটা আমাদের লালবাড়ি বাস স্ট্যান্ড পড়বে, Howrah.
আচ্ছা,
ঠিক আছে, যারা বালি স্টেশনের দিক থেকে আসবে তাদেরকে বলবো যে ধুলাগড়গামী যে কোনো বাসে উঠে লালবাড়ি বাস স্ট্যান্ড বলবে, একদম যে ফুটে না হবে তার অপোজিটে আছে আমাদের ghosh auto center.
ওকে। আজকে কোথা থেকে শুরু হবে ভিডিও?
ঠিক আছে, আজকে শুরু ফার্স্ট করবো আমি RS থেকে।
RS থেকে।
একদম 2 মাসের গাড়ি আছে এটা, 30শে এপ্রিল 2025-এর গাড়ি আছে, অনলি 700 কিলোমিটার চলা, মানে 700 কিলোমিটার চলা আছে।
আচ্ছা,
একদম গাড়িটার কন্ডিশন দেখাতে বলবো, একদম গুড কন্ডিশন গাড়ি আছে। এটা আমি দিয়ে দেবো মাত্র 1,70,000 টাকা।
ওকে। নেক্সট কি আছে?
নেক্সট আছে MT-15, এটা আছে 2023-এর মডেল আছে, এটা আমি দিয়ে দেবো 1,38,000 টাকা। হ্যাঁ, আপ অ্যান্ড ডাউন সকারের সাথে টপ মডেলের with single channel ABS.
1,38,000। Okay, next.
Next আছে এটা 2017-র version 2, version S model, R15 version S, এটা আমি দিয়ে দেবো মাত্র 44,000 টাকা, 44,000।
আচ্ছা, ওকে, নেক্সট।
তারপর আছে R15 V3, এটা 2018-র এন্ডের গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো 82,000-এ, 82,000 টাকা।
ওকে, সব নিউ কন্ডিশন একদম।
সব নিউ কন্ডিশন গাড়ি আছে। আমি অবশ্যই বলবো যারা বেঙ্গল টাইমসের ভিডিওর মাধ্যমে আসবে, গাড়ি আসুন, এসে আপনার গাড়ি এসে টেস্ট ড্রাইভ দিয়ে গাড়ি চালিয়ে তারপরেই কনফার্ম করবেন, কোনো প্রবলেম নেই।
নেক্সট কি আছে এটা?
এটা আছে 2022-এর R15 V3 with double disc dual channel ABS এর সাথে, এটা 22-এর এন্ডের গাড়ি আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
তা এটা আমি দিয়ে দেবো 1,30,000 টাকা।
ওকে, এটা
তারপরে আছে এটা 2018-র গাড়ি আছে BS4 version 3, এটা আমি দিয়ে দেবো মাত্র 82,000 টাকা, 82,000, 82,000।
82। এটা কি আছে?
তারপরে এটা আছে 7 মাসের গাড়ি আছে, R15 V4, dark night colour, not quick colour আছে, ডবল ডিস্ক ডুয়েল চ্যানেল ABS এর সাথে, এটা আমি দিয়ে দেবো 1,78,000 টাকা, 1,78,000।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সব বাইকই মোটামুটি ফার্স্ট ওনার,
সব বাইকই ফার্স্ট ওনার গাড়ি আছে। আর EMI 2019-এর গাড়ি থেকে যত গাড়ি আছে সব গাড়ির ক্ষেত্রে EMI available.
আর EMI তো সবেতে অ্যাভেলেবেল।
এটা আছে মেটিওর 350, 2023-এর এন্ডের গাড়ি আছে, মাত্র 11,000 কিলোমিটার অনলি চলা, মানে গুড কন্ডিশন গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমি দেবো 1,80,000 টাকা।
আর কালারটাও দারুণ।
কালারও একদম গুড কন্ডিশন, গাড়ি চলেওছে খুব সামথিং 11,000 কিলোমিটার চলেছে মাত্র।
ওকে, নেক্সট কি আছে?
নেক্সট আছে 2023-এর হান্টার 350, এটা 2023-এর মডেল আছে, double D with dual channel ABS, এটা আমি দিয়ে দেবো মাত্র 1,37,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট।
তারপরে আছে 2018-র এন্ডের ক্লাসিক 350, গান মেটাল গ্রে কালার গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র 1,30,000 টাকা, ঠিক আছে।
ওকে, এটা
তারপরে আছে এটা ব্ল্যাক বিউটি ক্লাসিক 350, 2020-র এন্ডের গাড়ি আছে, BS6 model with dual channel ABS এর সাথে, এটা আমি দিয়ে দেবো 1,45,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা
তারপরে আছে 2017-র গাড়ি রেড কালার ক্লাসিক 350, এটা আমি দিয়ে দেবো মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা। এটা
BS4 গাড়ি আছে এটা, BS4 classic 350।
আচ্ছা, এটা
তারপরে আছে এটাও BS4, 2018-র এন্ডের গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো 1,15,000 টাকা, গান মেটাল গ্রে কালার, 18-র BS4 গাড়ি।
1,15,000। এটা
তারপরে এটা আছে ডিউক 200, এটা 2016-র মডেল আছে, একদম গুড কন্ডিশন গাড়ি আছে ডিউক 200, এটা আমি দিয়ে দেবো মাত্র 70,000 টাকা।
হুম হুম আচ্ছা, 70,000। এটা
তারপরে আছে স্ক্যাম 400 আছে, 411, ঠিক আছে, এটা আমি দিয়ে দেবো 2022-এর এন্ডের গাড়ি আছে, এটা আমি দেবো মাত্র 1,78,000 টাকা।
আচ্ছা, এটা কি আছে?
তারপরে আছে ডমিনার 400, ওটা 2018-র এন্ডের গাড়ি আছে, 400, ওই উইথ অ্যাক্সেসারিগুলো সব এক্সট্রা করে লাগানো আছে, ফিটিং, হ্যাঁ উইথ ABS আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র 90,000 টাকা, 90,000 টাকা।
হ্যাঁ, এক্সট্রা ফিটিং লাগানো আছে। আচ্ছা, 90,000।
তারপরে
তো মোটামুটি কালেকশান তো প্রচুর রয়েছে, আর কাস্টমার যদি আসে সেক্ষেত্রে আলাদা ডিসকাউন্ট একটা পাবে।
কালেকশান প্রচুর রয়েছে, তাও অবশ্যই বেঙ্গল টাইমসের নাম নেবে, অবশ্যই আমি ওখান থেকে যে দাম বলছি অন টেবিল, ওখান থেকে আমি যতটা হবে ডিসকাউন্ট নিশ্চয়ই আমি করবো। অবশ্যই বেঙ্গল টাইমসের নাম নিতে হবে। আর প্রত্যেক গাড়ি পিছু একটা করে তো হেলমেট তো আছেই আছে। আর নাম ট্রান্সফার আমাদের যে প্রান্ত থেকে আসুন ওয়েস্ট বেঙ্গলের সব জায়গার ক্ষেত্রে নাম ট্রান্সফার আমাদের অ্যাভেলেবেল আছে, কোনো প্রবলেম নেই। আরও একটা বুলেট আছে লাস্ট, আমি একটা সস্তা বাজেটের কিছু আমি বুলেট দেখিয়ে দিচ্ছি সেটা, এটা হচ্ছে 2010-এর মডেল আছে, ইলেকট্রা 350 আছে, একদম গুড কন্ডিশন গাড়ি আছে, সেলফ হেল্প সব কিছু একদম অ্যাভেলেবেল, সব কিছু রানিং, কোনো প্রবলেম কিছু পাবে না।
আচ্ছা,
এটা আমি দেবো মাত্র 55,000, মাত্র 55,000 টাকা, অনলি ক্যাশ, নো ফাইন্যান্স এটা।
55। ওকে, ঠিক আছে,
হ্যাঁ, স্কুটি দেখাবার আগে আমি আগে দেখিয়ে দিতে বলবো যে এটা হচ্ছে আমাদের এই যে সার্ভিস সেন্টার, ঠিক আছে, যে কোনো গাড়ির ক্ষেত্রে সব গাড়ির ক্ষেত্রে সার্ভিস আমাদের অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল রয়েছে।
একদম। আচ্ছা, সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে।
কোনো কিছু প্রবলেম কিছু হলে অবশ্যই গাড়ি নেওয়ার পরেই যে সম্পর্ক শেষ তা নয়, আপনারা আসতে পারেন, এখানে কোনো কিছু প্রবলেম কিছু হলে আমাদের এখানে টেকনিশিয়ান দ্বারা আমাদের গাড়ি সব কিছু কমপ্লিট করে দেওয়া হয়, ঠিক আছে।
ওকে, তো নেক্সট।
আর নেক্সট হচ্ছে এই যে এনটর্ক আছে, এটা রেস এডিশন গাড়ি আছে, 2021-এর মডেল আছে, এটা আমি দিয়ে দেবো 58,000, হ্যাঁ 58,000 টাকা।
আচ্ছা, 58। এটা
তারপরে এটাও একদম সেম প্রাইস আছে, 2021-এর মডেল, সেম মডেল আছে, এটাও আমি দিয়ে দেবো 58,000।
58। এটা
তারপরে আছে 2021-এর এন্ডের গাড়ি আছে, XT model আছে এনটর্কের, এটা আমি দিয়ে দেবো মাত্র 62,000 টাকা, 62,000।
ওকে, এটা
এটাও তাই 21-এর এন্ডের গাড়ি, একই সেম মডেল আছে, এটাও আমি দেবো 62,000 টাকা এনটর্ক।
আচ্ছা, এটা
এইটা এনটর্কটা আছে BS4 model, 2018-র মডেল, এটা আমি দেবো মাত্র 40,000 টাকা।
40,000। পরেরটা
এটা আছে 2019-এর মডেল, 19-এর এন্ডের গাড়ি এনটর্ক, এটা আমি দিয়ে দেবো মাত্র 42,000 টাকা, 42,000।
ওকে, এটা
তারপরে আছে অ্যারক্স, এটা 7,000 কিলোমিটার অরিজিনাল চলা আছে, অ্যারক্স উইথ এবিএস, 155 সিসি গাড়ি আছে, ইয়ামা অ্যারক্স, ব্লু কালারের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিটটা শুধু দেখাতে বলবো, সিট থেকে সব কন্ডিশন বাঁধানো কন্ডিশন আছে।
একদম একদম
তা এটা 2022-এর এন্ডের গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো 1,15,000 টাকা।
1 লক্ষ।
এটা আছে পালসার 150, এটা 2019-এর মডেল আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র 45,000 টাকা, একদম অল্প বাজেট, টায়ারও কন্ডিশন, গাড়ি কন্ডিশন গুড কন্ডিশন, এখনো সার্ভিস কিছু কমপ্লিট হয়, একদম খুব ভালো গাড়ি আছে।
আচ্ছা, একদম অল্প বাজেট, রেগুলার ইউজের জন্য খুব ভালো। এটা কি আছে?
এটা আছে থান্ডারবার্ড 350X model আছে, এটা BS4 2018 ডিসেম্বরের গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো 95,000, 95,000 টাকা, কন্ডিশন গুড কন্ডিশন আছে।
আচ্ছা, 95, কন্ডিশন খুব ভালো। এটা কি আছে?
এটা আছে পালসার 220, এটা আছে 2018-র মডেল BS4, এটা আমি দিয়ে দেবো মাত্র 52,000 টাকা, 52,000।
52,000। পরেরটা?
তারপরে আছে ওটাও পালসার 220, 2016-র মডেল আছে, ওটা আমি দিয়ে দেবো মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
40,000। এটা?
তারপরে আছে বার্গম্যান, এটা 2020-র এন্ডের গাড়ি, BS6 model গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো 58,000 টাকা, 58,000।
এটার ডিমান্ড প্রচুর।
একদম প্রচুর ডিমান্ড বার্গম্যান গাড়ি, এখানে প্রচুর ডিমান্ড, প্রচুর।
আচ্ছা, এটা সেম
এটা আছে 2020-র গাড়ি BS4 Burgman, এটা আমি দিয়ে দেবো মাত্র 52,000 টাকা, 52,000।
52,000। পরেরটা?
তারপরে আছে 2020-র ফার্স্টের গাড়ি আছে বার্গম্যান, এটা আমি দিয়ে দেবো মাত্র 50,000 টাকা, 50,000 টাকা।
ওকে, এটা
তারপরে তো এই গাড়ির তো বলার কিছু নেই, মাইলেজেবলের দিক থেকে প্রচুর, একদম হেভি ডিউটি XL 100, এটা BS4 model আছে, সেলফ ছাড়া, 2018-র মডেল, এটা আমি দিয়ে দেবো মাত্র 28,000 টাকা, 28,000।
একদম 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 একদম। আচ্ছা, 28,000। নেক্সট কি আছে?
নেক্সট আছে হিরো ডেস্টিনি, 2021-এর মডেল আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র 44,000 টাকা, 44,000।
44,000। এটা?
তারপরে আছে ডিসকভার, একদম সাইকেলের দামে বাইক, 2007-এর গাড়ি, সেলফ হেল্প সব কিছু একদম রানিং গাড়ি আছে, গুড কন্ডিশন ইঞ্জিন আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র 15,000 টাকা, 15,000 টাকা, সেলফ স্টার্ট গাড়ি ডিসকভার।
আচ্ছা, 15,000। ওকে ওকে, এটা
তারপরে আছে 2007-এর গ্ল্যামার আছে, এটাও সেলফ স্টার্ট গাড়ি, সেলফ সব কিছু রানিং আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র 20,000 টাকা, একদম লো বাজেটের গাড়ি।
একদম লো বাজেটের গাড়িগুলো। এটা
তারপরে 2015-র এন্ডের অ্যাভিয়েটার হবে, ওটা আমি দিয়ে দেবো মাত্র 28,000 টাকা।
28,000। পরেরটা?
তারপরে 2014-র এন্ডের আছে হিরো ম্যাস্ট্রো, এটাও আমি দিয়ে দেবো সেম প্রাইস 28,000 টাকা, 28,000 টাকা।
28,000। এটা?
তারপরে 2018-র এন্ডের BS4 আছে ফ্যাসিনো, এটা আমি দিয়ে দেবো মাত্র 33,000 টাকা।
আচ্ছা, এটা
আর তারপরে 2016-র গাড়ি আছে ফ্যাসিনো, এটা আমি দিয়ে দেবো মাত্র 30,000 টাকা।
ওকে। মানে ghosh auto center মানে সব বাজেটের বাইক,
সব বাজেটের গাড়ি পাবেন, 15 থেকে একদম 1.5 লাখ 2 লাখ পর্যন্ত এখানে বাজেটের গাড়ি পাবেন, ঠিক আছে ভাই?
একদম। মানে 15-20 হাজার টাকা আনলেও বাইক নিয়ে যেতে পারবে, 40-45 নিয়ে এলে খুব ভালো বাইক নিয়ে যেতে পারবে।
অবশ্যই খুব ভালো বাইক নিয়ে যেতে হবে। আর এছাড়াও যেসব বাইক দেখছেন এই যে 1 লাখ 1.5 লাখ টাকার ওপরে বাজেট, আপনারা খুবই অল্প ডাউন পেমেন্ট নিয়ে আসুন, 40 থেকে 50 হাজার টাকা 30% ডাউন পেমেন্ট নিয়ে এলে আমাদের এখান থেকে গাড়ি ছেড়ে দিতে পারবে।
আচ্ছা, ওকে, এটা কি আছে?
তারপরে আছে হর্নেট 2.0, ওটা 2021-এর মডেল আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র 82,000, 82,000 টাকা।
82। আচ্ছা, পরেরটা?
তারপরে আছে পালসার 220, 2021-এর গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র 67,000 টাকা, 67,000।
ওকে, এটা কি আছে? এটা
তারপরে আছে হিরো এক্সজুম, এটা আছে 2023-এর মডেল আছে, 2023-এর এন্ডের গাড়ি আছে, 110 সিসি গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো 58,000 টাকা, 58,000।
আচ্ছা, 58। এটা কি আছে?
তারপরে আছে পালসার 220, 2018-র এন্ডের গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র 50,000 টাকা, BS4 model আছে।
50,000। পরেরটা?
তারপরে আছে FZS V3 V4 model, এটা 2022-এর ডিসেম্বরের গাড়ি আছে, with single channel ABS, double disc single channel ABS এর সাথে।
আচ্ছা,
তা এটা আমি দিয়ে দেবো মাত্র 82,000 টাকা।
82,000।
একদম।
এটা?
তারপরে আছে P150, এটা P150 গাড়ি আছে বাজাজের পালসারের।
আচ্ছা,
তা এটা আছে 2023-এর এন্ডের গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র 72,000 টাকা, 72,000।
72,000। পরেরটা?
তারপরে হোন্ডা ইউনিকর্ন, এটা আছে 2012-র এন্ডের গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র 28,000 টাকা।
28,000। এটা?
সুজুকি জিক্সার 2016-র মডেল, এটা একদম গুড কন্ডিশন গাড়ি আছে, তা এটা আমি দিয়ে দেবো মাত্র 40,000 টাকা, 40,000।
আচ্ছা, 40,000। ওকে, এটা কি আছে?
এটা আছে হিরো গ্ল্যামার, এর তো গাড়ি নিয়ে কিছু আর বর্ণনা দেওয়ার নেই ভিউয়ার্স দিকে।
হুম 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 আচ্ছা,
এটা 2013-র মডেল আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র 35,000 টাকা। এটা আছে হোন্ডা ইউনিকর্ন, 2023-এর মডেল আছে, কন্ডিশনটা গুড কন্ডিশন গাড়ি আছে, ঠিক আছে, অরিজিনাল 21,000 কিলোমিটার চলা আছে।
খুব ভালো কন্ডিশন। আচ্ছা,
তা এটা আমি দিয়ে দেবো মাত্র 77,000, 77,000 টাকা।
ওকে ওকে ওকে। নেক্সট কি আছে?
নেক্সট আছে FZS version 3 model, এটা BS4 2019-এর model with ABS double disc.
আচ্ছা,
তা এটা আমি দিয়ে দেবো মাত্র 55,000 টাকা।
55,000। নেক্সট এটা কি আছে?
তারপরে আছে হোন্ডা সাইন, এটা আছে 2014-র মডেল আছে হোন্ডা সাইন, এটা আমি দিয়ে দেবো মাত্র 32,000 টাকা, 32।
হুম হুম 32,000। এদিকে?
এটা আছে অ্যাপাচি RTR 2012-র মডেল, একদম সব থেকে সস্তা লেভেল গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
25,000। এটা?
অ্যাভেঞ্জার, এটা আছে 160 স্ট্রিট মডেল, 2021-এর গাড়ি আছে, 2021-এর গাড়ি, এটা আমি দিয়ে দেবো মাত্র 55,000 টাকা।
হুম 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 55,000। এটা?
তারপরে FZS version 4 আছে, এটা 2022-এর এন্ডের গাড়ি আছে, তা এটা আমি দিয়ে দেবো মাত্র 77,000।
কি আছে?
ওটা ফ্রেজার 25 আছে, BS4 model, 2018-র মডেল আছে, ওটা আমি দিয়ে দেবো 55,000 টাকা, 55,000।
ওকে, নেক্সট এটা?
তারপরে আছে N160, এটা 2024-এর গাড়ি আছে, 24-এর এন্ডের গাড়ি, ডবল ডিস্ক ডুয়েল চ্যানেল ABS এর সাথে, এটা আমি দিয়ে দেবো 1,18,000 টাকা।
ওকে, এটা
তারপরে আছে N160, এটা 2023-এর মডেল আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র 1 লক্ষ টাকা, 2023-এর মডেল, 1 লক্ষ টাকা অনলি।
1 লক্ষ টাকা। এটা কি আছে?
এটা পালসার 125 আছে, এটাও আছে 2023-এর এন্ডের গাড়ি আছে, পালসার 125, এটা আমি দিয়ে দেবো মাত্র 58,000 টাকা, 58,000।
হুম হুম ওকে, এটা?
তারপরে আছে অ্যাপাচি RTR 160 BS4 model, 18 ডিসেম্বরের গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র 50,000 টাকা।
ওকে, এটা?
তারপরে FZS version 3 model আছে, এটা আমি দিয়ে দেবো 2020 এন্ডের গাড়ি উইথ ABS, এটা আমি দেবো মাত্র 62,000 টাকা, 62,000।
ওকে, এটা?
NS 160 আছে, 2018-র মডেল আছে, BS4, 18 December, এটা আমি দিয়ে দেবো মাত্র 50,000 টাকা।
ঠিক আছে।
ওটা আছে FZS version 3, 2021-এর মডেল আছে, এটা একদম সেম প্রাইস পড়বে 52,000।
52। নেক্সট।
হ্যাঁ, তারপরে আছে অ্যাপাচি RTR 200 4V, 2017-র model আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র 50,000 টাকা।
Okay, next.
আর এটা আছে 2021-এর গাড়ি আছে, 21-এর নভেম্বর ডিসেম্বরের গাড়ি হবে, পালসার 220, এটা আমি দিয়ে দেবো মাত্র 77,000, 77,000 টাকা।
ওকে।
তারপরে আছে পালসার 125, এটা আছে 2019-এর গাড়ি আছে, 19-এর এন্ডের গাড়ি আছে, তা এটা আমি দিয়ে দেবো মাত্র 40,000 টাকা।
ওকে, এটা?
তারপরে 2015-র এন্ডের গাড়ি আছে, এটা পালসার 150, এটা আমি দিয়ে দেবো 32,000 টাকা।
এটা?
তারপরে আছে ওটা 2019-এর গাড়ি পালসার 150, ওটা আমি দিয়ে দেবো 50,000 টাকা, উইথ কাটাসের ডবল ডিস্ক।
ওকে ওকে। মোটামুটি স্টক তো প্রচুর রয়েছে, আর সেই সঙ্গে অফারও রয়েছে।
হ্যাঁ,
তো কাস্টমার যারা আসতে চায় তাদের জন্য তো আমাদের ভিডিও নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করলে তারা জানতে পারবে।
অবশ্যই অবশ্যই,
গুগল লোকেশনও আপনাদের আপডেট আছে, সেখানেও সার্চ করলে তারা আসতে পারবে।
অবশ্যই।
আর পাশাপাশি আপনাদের অ্যাড্রেসটা যদি একটু বলে দেন খুব ভালো হয়।
আমাদের অ্যাড্রেস হচ্ছে এটা সলপ লালবাড়ি, Howrah, নিয়ার লালবাড়ি জুবলি মাঠ বলবেন।
আচ্ছা আচ্ছা।
যা একটাই বলবো, যারা বালির সাইড থেকে আসছো তাদেরকে বলবো ধুলাগড়গামী যে কোনো বাসে উঠে লালবাড়ি বাস স্ট্যান্ড বলবেন, যেখানে নামবে তার ঠিক অপোজিটেই আছে আমাদের ghosh auto center শপ।
ওকে।
আর যারা মেদিনীপুরের সাইড থেকে আসবে তাদেরকে বলবো কোনা এক্সপ্রেস হাইওয়ে নামতে, কোনা এক্সপ্রেস হাইওয়ে নেমে যে কোনো টোটোকে বলবেন যে লালবাড়ি জুবলি মাঠের সামনে যাবো, একদম ghosh auto center, একদম ন্যাশনাল হাইওয়ের গাড়ি, আপনারা এলেই দেখতে পাবেন, রাস্তার গাড়ি পুরো গাড়ি লাগানো আছে।
আচ্ছা।
আর এছাড়াও বলবো প্রত্যেক ভিউয়ার্সদের ক্ষেত্রে আপনারা আসুন, আমাদের গাড়ি প্রতিদিনের দিনে আসা যাওয়া করে। আপনার কাছে যদি কোনো পুরনো বাইকও থেকে থাকে, আপনি যদি মনে করেন ওটা দিয়ে এক্সচেঞ্জ করবো, সেটাও আমাদের ক্ষেত্রে পসিবল আছে। আপনি যদি মনে করেন ওটা বিক্রি করে ক্যাশ নেবো, আমাদের এখানে বিক্রিরও অপশান আছে, আপনি এসে সেল করতে পারবেন।